على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। বন্ধুরা আমার, ভাইরা আমার, পবিত্র শাবান মাস চলছে। 14 তারিখ দিবাগত রাতে পবিত্র শবেবরাত উদযাপন হবে। কিন্তু শবেবরাত নিয়ে মুসলিম উম্মার মাঝে মত বিরোধ রয়েছে। এ রাত সম্পর্কে এক পক্ষের মত হলো এ রাতে প্রত্যেক মানুষের ভাগ্য লিখে দেওয়া হয়, তাই এ রাতে অনেক বেশি বেশি নামাজ পড়ে আল্লাহকে সন্তুষ্ট করতে হয়। যারা শবেবরাত পালন করেন তাদের মতে 15ই শাবান বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন এবং রাতে কবর জিয়ারত করতেন ও বেশি বেশি নফল নামাজ পড়তেন, যা হাদিস দ্বারা প্রমাণিত। তাই দিনে রোজা রাখতে হবে এবং রাতে নফল নামাজ পড়তে হবে এবং কবর জিয়ারত করতে হবে। এটা হলো হাদিসের দ্বারা প্রমাণিত আমল সমূহ যেগুলো আমরা করে থাকি। আরো বলা হয় রাতে মৃত আত্মারা পৃথিবীতে ফিরে আসে এবং তাদের আত্মীয় স্বজনদের দেখে যায়। অনেকে এটিও বলেন জান্নাতে একটি গাছ আছে যার পাতাগুলো পৃথিবীতে বসবাসকারী মানুষের নাম লেখা আছে। যে পাতাগুলো রাতে পড়ে যায় সে পাতাতে যেসব মানুষের নাম লেখা থাকে তারা এবছর মারা যাবে। অনেকের মতে রাতে মানুষের জীবন ও মৃত্যু সম্পর্কে সিদ্ধান্ত হয়। বলা হয় রাতে আল্লাহ তাআলা পৃথিবীতে নেমে আসেন এবং বলেন, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছো আমার কাছে কোনো কিছু চাওয়ার মতো, আমার কাছে চাও, আমি তাকে তার চাওয়া মতো পূরণ করে দিব। শবেবরাত পালন করেন তারা এর পক্ষ পবিত্র কোরআনের সূরা দুখানের 3 থেকে 5 নম্বর আয়াত উপস্থাপন করে থাকেন, যেখানে আল্লাহ ইরশাদ করেন, আমি একে নিশ্চয় এক আশিসপূর্ণ রাতে অবতীর্ণ করেছি, নিশ্চয় আমি সতর্ককারী। এ রাতে প্রত্যেক প্রজ্ঞাবান বিষয়ের সিদ্ধান্ত নেওয়া হয়। নিশ্চয় আমি রাসূল আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে থাকি। তার কিছু হাদিস উপস্থাপন করা হয়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একবার আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজে দাঁড়াতে দেখলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ সিজদা করলেন যে আমার ধারণা হলো তিনি মৃত্যুবরণ করেছেন। তখন আমি তার পায়ের বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। তিনি সিজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করে আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এ আশঙ্কা হয়েছে যে আমি তোমার হক আদায় করব না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি উত্তর করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যু বরণ করেছেন কিনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি কি জানো এটি কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত। এ রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি মনোযোগ দেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করে দেন, অনুগ্রহ প্রার্থনাকারীদের অনুগ্রহ দান করেন, আর বিদ্বেষ পোষণকারীদের তাদের অবস্থায় ছেড়ে দেন, অর্থাৎ তাদেরকে ক্ষমা করেন না, আর মুশরিকদেরকেও ক্ষমা করেন না। কিছু লোকের মতে দ্বিতীয় হিজরি কেবলা পরিবর্তন হয়, আর সে দিনটি ছিল 15ই শাবান, এজন্য এই দিনটি উদযাপন করা হয়। অনেক আলেম শবে বরাতকে সূরা দুখানের আয়াতে বর্ণিত লাইলাতুল মুবারক বলে থাকেন। Afghanistan, Pakistan, Iran, Iraq, Bharat ও বাংলাদেশে শবে বরাত অত্যন্ত জমকালোভাবে পালন করা হয়। আশ্চর্যের বিষয় হলো, বাতির নিচে অন্ধকার, তাই তারা আল্লাহর নবীর হাদিস পায় না সৌদি আরবের লোক, কিন্তু তারা এই হাদিস পায় না এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী তারা আমল করে না। অপরদিকে যারা শবে বরাত পালন করেন না, তাদের যুক্তি হলো এ রাত সম্পর্কে যে ধ্যান ধারণা অনেক মুসলমানদের রয়েছে, এর কোনো প্রমাণ কোরআন, সুন্নাহ, হাদিসে পাওয়া যায় না। এটাই হলো মতভেদ বা মতবিরোধ। তারা বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তো নয়, বরং তাবিনের যুগের কোনো নামগন্ধ পাওয়া যায় না। শবে বরাত ইরান থেকে অন্য দেশে ছড়িয়েছে। রে বেকুবের দল, আল্লাহর নবীর হাদিস কি কখনো মিথ্যা হয়? অসংখ্য হাদিসের মাধ্যমে শবে বরাত প্রমাণিত, যা আমরা পালন করে থাকি। সুতরাং তোমরা যতই মতবিরোধ করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন যাদের নসিবে হেদায়েত লিখেছেন তারাই হেদায়েত প্রাপ্ত হবে এবং তারাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগিতে মশগুল থাকবেন। কিন্তু যাদের নসিবে হেদায়েত নাই, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি থেকে বিরত রাখবেন, তারা কখনোই শবে বরাত খুঁজে পাবে না। শবে বরাত ফার্সি শব্দটি এদিকে সুস্পষ্টভাবে ইঙ্গিত করে। আসলে লাইলাতুল কদরের ফার্সি ভাষার অনুবাদ করলে শবে বরাত হয়। সব ফার্সি শব্দের অর্থ হলো রাত। বারাত ফার্সি শব্দ, এর অর্থ হলো ভাগ্য। তারা বলেন, এ শব্দটি কোরআন ও হাদিসে কোথাও ব্যবহার হয়নি। তবে এর বিপরীতে সূরা কদরে লাইলাতুল কদর শব্দ পাওয়া যায়, যা রমজানের সাথে সম্পর্কিত, শাবান মাসের সাথে নয়। সুতরাং তারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত থেকে বঞ্চিত থাকে। সূরা দুখানে যে আয়াতটি শবে বরাত সম্পর্কে দলিল রূপে উপস্থাপন করা হয় তা ঠিক নয়। সূরা দুখানের 3 নম্বর আয়াতে আল্লাহ ইরশাদ করেন, আমি একে নিশ্চয় এক আশিস পূর্ণ রাতে অবতীর্ণ করেছি। এখানে হু অর্থ একে সর্বনামটি কার জন্য ব্যবহার করা হয়েছে তা নির্ণয় করতে হবে। সব মুফাসসিরগণ এ সর্বনামটি কোরআনের জন্য ব্যবহার করেছেন এবং বলেছেন যে কোরআন নাজিল হয়েছে রমজানের কদর রাত্রে। এখন প্রশ্ন হলো, কোরআন কবে অবতীর্ণ শুরু হয়েছে, শাবান মাসে না রমজান মাসে? পবিত্র কোরআন আল্লাহ তাআলা ইরশাদ করেন, রমজান সেই মাস যাতে কোরআন অবতীর্ণ করা হয়েছে। অতএব পবিত্র কোরআনে রমজান মাস অবতীর্ণ হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। উম্মতে মুহাম্মাদিয়া একমত যে কোরআন রমজান মাসে অবতীর্ণ হয়েছে। এ পরিপ্রেক্ষিতে সূরা দুখানে বর্ণিত লাইলাতুল মুবারাকা শাবান মাসে নয়, বরং রমজান মাসে রাতে বলে আল্লাহ তাআলা নির্ণয় করেছেন। যাদের মতে লাইলাতুল মুবারাকা শাবান মাসের 15 তারিখ রাতে, তারা এই কথাটি মানেন যে কোরআন রমজান মাসে অবতীর্ণ হয়েছে।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু, মুজাহিদ ও কাতাদা ও হাসান বসরির মতে প্রখ্যাত তাফসীর কারকগণ লাইলাতুল মুবারাকা বলে লাইলাতুল কদরকে আখ্যায়িত করেছেন। যারা শবে বরাত পালন করে না তারা আরো বলেন, শবে বরাত বা লাইলাতুল মুবারাকা যে লাইলাতুল কদর তা কোরআন থেকেই প্রমাণিত হয়, আর এটি সুস্পষ্ট কদরের রাত হাজার মাসের থেকে উত্তম। এই ঘোষণা স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন। 15ই শাবান রাতের উল্লেখ পবিত্র কোরআনে কোথাও নেই। এখন প্রশ্ন ওঠে, রাতে মৃত্যু অথবা ভাগ্য নির্ধারণ হয় অথবা মৃত্যু আত্মীয় স্বজনের আত্মা পৃথিবীতে ফিরে আসে, এমন কোনো বিষয় আছে কি? এর উত্তর হলো, কোরআন ও হাদিসের কোনো উল্লেখ নেই মৃত্যু সম্পর্কে। পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ অনুমতি ছাড়া কেউ মরতে পারে না, সেজন্য এক মেয়াদ নির্ধারিত রয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তিনি বৃষ্টি অবতীর্ণ করেন আর গর্ভাশয়ে যা আছে তা তিনি জানেন, তার কেউ না জানে না আগামীকাল সে কি উপার্জন করবে, এবং এটাও কেউ জানে না কেন স্থানে সে মারা যাবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। এছাড়া আরো বহু আয়াত রয়েছে যা থেকে জানা যায় মৃত্যু সম্পর্কিত বিষয় দিয়ে আল্লাহ তাআলা শাবানের 15 তারিখ নির্ধারণ করেন না, বরং এই তাকদীর বা পরিমাপ আল্লাহর হাতে এবং তিনি লাইলাতুল কদরের রাতে তা নির্ধারণ করেন না, এর মেয়াদ জন্ম হতে নির্ধারিত হয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি সব কিছু এক পরিমাপে সৃষ্টি করেছি, আর আমাদের আদেশ চোখের পলক ফেলার জন্য এক নিমিষেই কার্যকর হয়। পবিত্র করেন আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছ তোমরা আল্লাহর তাকওয়া সেভাবে অবলম্বন করো যেভাবে তাকওয়া অবলম্বন করা উচিত, আর তোমরা কখনো আত্মসমর্পণকারী না হয়ে মৃত্যুবরণ করো না। মৃত্যু যদি লাইলাতুল মুবারকে নির্ধারিত হয় তবে এ আয়াত অবতীর্ণ কি অর্থে করবেন? ইসলাম এটি বলে না যে একদিন বা এক রাতে ইবাদত করো আর প্রয়োজন নেই। আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত, তাকওয়া, দান খয়রাত এক রাত বা একদিনের ব্যাপার নয়। এই এক নিয়মিত কর্ম। যদি এক রাতে বছরের সব কিছু নির্ধারিত হয় তবে এক রাতের পর সারা বছর ইবাদত আর আমলের কোনো প্রয়োজন থাকে না। আল্লাহ তাআলা বলেন, তুমি বলো, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রাণের উপর অবিচার করেছ, তোমরা আল্লাহ রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ তাআলা সব পাপ ক্ষমা করে দিতে পারেন, নিশ্চয় তিনি অতি ক্ষমাশীল ও বারবার কৃপাকারী।
এ আয়াতে আল্লাহর ক্ষমার দ্বারা এক রাতের জন্য নয়, বরং প্রতিটি মুহূর্তের জন্য খুলে দিয়েছেন। প্রকৃত তওবা করলে যে কোনো দিন, যে কোনো রাত, যে কোনো মুহূর্তে সে আল্লাহর কৃপার অধিকারী হতে পারে। তাই আল্লাহ তাআলার সিদ্ধান্ত বান্দার আমলের কারণেই হয়। ইসলাম কর্ম হলো এক চলমান প্রক্রিয়া যা জীবন শেষ নিঃশ্বাস পর্যন্ত করে যেতে হবে। হাদিসের দিকে দৃষ্টি দিলে দেখা যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামে বীজ অর্থাৎ আলোকিত দিনগুলোর প্রতি মাসে রোজা রাখতেন, আর এই দিনগুলো হলো প্রতি মাসের 13, 14, 15 তারিখ। এ সম্পর্কে বুখারী, নাসাই ও মুসনাদ আহমদ বিন হাম্বলের সহিহ riwayat রয়েছে। সুতরাং বিষয়টি স্পষ্ট যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র শাবানের 15 তারিখ রোজা রাখেননি, বরং প্রতি মাসের 13, 14, 15 তারিখ রোজা রেখেছেন। তবে বিভিন্ন রিওয়ায়াত হতে জানা যায় শাবান মাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি রোজা রাখতেন এবং ইবাদত বন্দিগি করতেন। রমজানের প্রস্তুতি হিসাবে যে এ রোজাগুলো রাখতেন এবং অধিকাংশ মুহাদ্দিসগণ একমত, একজন প্রকৃত মুসলমান হিসাবে আমাদের করণীয় হচ্ছে পবিত্র কোরআনের শিক্ষা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের পূর্ণ আমল করে চলা। পরিশেষে এটাই বলবো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ থেকে 15ই শাবান রাতে উঠে দোয়া করার বিশেষ কোনো শিক্ষা যদি আমরা পেয়ে থাকি, তাহলে আমাদের উচিত হবে রাতে উঠে গোপনে আল্লাহর কাছে কান্নাকাটি করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের প্রস্তুতি হিসাবে শাবান মাসের রাতগুলোতে বিশেষভাবে দোয়া করতেন। আমাদের দোয়া করা উচিত, হে আল্লাহ, আমার জন্য রমজান যেন মোবারক হয়, আমাকে সুস্থ রাখো, আমি যেন রমজানের রোজা রাখতে পারি। তাই আসুন পবিত্র শাবান মাসের অবশিষ্ট দিনগুলোতে রমজানের পূর্ণ প্রস্তুতি গ্রহণ করে আর ব্যক্তিগত ব্যবস্থাগুলোকে গুটিয়ে নিয়ে আসি। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত ইসলামের শিক্ষার উপর আমল করার তৌফিক দান করুন।